আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি মোহাম্মদ রফিক, কার ড্রাইভিং কোর্স চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে চাবি ছাড়া গাড়ি যেগুলি আছে পুশ, সেগুলি কিভাবে স্টার্ট করতে হয় সে সম্বন্ধে আপনাদের কিছু ধারণা দিব। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। তো ঠিক আছে, শুরু করা যাক। রিমোট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Push Start গাড়ির রিমোট। এই রিমোটটা যদি আপনি আপনার কাছে না রাখেন, এই গাড়ির থেকে দশ পনেরো হাত দূরে বা বিশেষ করে দুই মিটার দূরে যদি এই চাবিটা থাকে, তাহলে আপনি গাড়ির লক খুলতে পারবেন না, গাড়ি স্টার্ট দিতে পারবেন না। এটা আপনার সাথে থাকতেই হবে, এমনকি এটা আপনার গাড়িতে থাকতে হবে। এটা না থাকলে আপনি গাড়ি স্টার্ট করতে পারবেন না। এখন আপনাদেরকে গাড়ি স্টার্ট করিয়ে দেখাবো, দেখতে থাকুন। গাড়িতে বসার পরে আপনি সবার আগে ফলো করবেন স্টার্ট করার সুইচটা কোথায় আছে। কিছু কিছু গাড়িতে থাকে ডান সাইডে, আবার কিছু কিছু গাড়ি থাকে বাম সাইডে। তো আপনারা গাড়িতে বসে কোনো তাড়াহুড়ো করবেন না, ঠিক আছে? তো আশেপাশে চেক করবেন পুশ এই বাটনটা কোন জায়গায় আছে। এখন আপনাদেরকে গাড়ি এখন স্টার্ট করে দেখাচ্ছি। ব্রেক, এইটাকে বলে যে ক্লাচ ব্রেক আর অ্যাক্সেলেটর। আপনি ক্লাচ ব্রেক ফুল চাপ দিবেন, হালকা চাপ দিলে হবে না, ফুল ফুল প্রেসার দিয়ে চাপ দিবেন, চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পরে এই যে পুশ বাটন যেটা আছে, এটার নাম হচ্ছে ইঞ্জিন স্টার্ট স্টপ। এটা এই যে ক্লাচ ব্রেকে আপনার ফুল চাপ দিয়ে স্টার্ট, এইটাতে একটা ক্লিক করবেন, এই যে গাড়ি স্টার্ট হয়ে গেছে। গাড়ি এখন স্টার্ট হয়ে গেছে। এই যে দেখেন আমার ইঞ্জিনের সুইচ আসছে, তারপরে আমার মনিটর চলে আসছে, ফুল স্টার্টে আছে গাড়ি এখন। এখন আপনি লুকিং গ্লাস খুলে দিবেন। লুকিং গ্লাস খোলার জন্য এই যে বাটনটা, এই যে বাটনটা আপনি একবার পুশ করবেন। এই এই যে দেখেন লুকিং গ্লাস খুলে গেছে। এখন আপনাদের দেখাবো গাড়ি কিভাবে বন্ধ করবেন। বন্ধ করার সিস্টেম হচ্ছে ব্রেকে হালকা চাপ দিবেন, বেশি জোরে চাপ না দিলেও চলবে। পুশে হালকা একটা পুশ করবেন, এই যে আমার গাড়ি বন্ধ হয়ে গেছে। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।